আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ আমাদের বানিয়েছেন, ঠিক না বেঠিক? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, আমি মানুষ এবং জিনকে বানাইলাম আমার গোলামির জন্য। কার গোলামি? এ নবীর আশিকের দল, আল্লাহর গোলামির জন্য আল্লাহ আমাদের বানাইলেন, কিন্তু জমিনের মধ্যে সব কিছু বানাইলেন বান্দার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, আল্লাহর গোলামির জন্য আল্লাহ মানুষ বানাইলেন, কিন্তু আসমানটাকে বানাইলেন মানুষের গোলামির জন্য, জমিনটাকে বানাইলেন মানুষের গোলামির জন্য, ওরে দুনিয়ার পাহাড়টাকে বানাইলেন মানুষের গোলামির জন্য। দুনিয়ার মধ্যে আমরা দুনিয়া থেকে আসমানের মধ্যে যেই চন্দ্র দেখতে পাই মানুষের গোলামির জন্য বানিয়েছে। দুনিয়ার সব সৃষ্টি মানুষের গোলামি করে। আল্লাহ বলে সব গোলামি করবে তোর, কিন্তু বান্দা তুই গোলামি করবি আমার। কার গোলামি? জোরে বলেন। এরে তুই আমার গোলামি করবি, এই জন্য আমি আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইছি। শুধু সুন্দর না, আমি আল্লাহ তোরে শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। তোর মতো শ্রেষ্ঠত্ব দুনিয়ার কোন মাখলুককে দান করি নাই। এরে নবীর আশিকের দল, শুধু শ্রেষ্ঠত্ব নয়, আমার আল্লাহ জানায়া দেন দুনিয়ার মধ্যে তুই গোলামি করবি আমার, এই জন্য তুই এত সুন্দর করে বানাইলাম, তোর মতো সুন্দর করে পৃথিবীর কোন জিনিস আমি আর বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, তিন ফলের কসম করে বললাম, জাইতুনের কসম করে আমি বললাম, তুরে সিনার কসম করে বললাম, নিরাপদ শহর মক্কা মদিনার কসম করে বললাম, এরে বান্দা তোকে যত সুন্দর করে বানাইছে দুনিয়ার আর কোনো কিছু এত সুন্দর করে বানাই নাই। এরে নবীর আশিকের দল, শুধু এতটুকুই নয়, বান্দা তুই একটু আমার দিকে তাকায় দেখ, এত কিছু দেওয়ার পরেও আজকে তুই আমার পরিচয়টা পেলি না। ওরে আল্লাহর গোলাম, আমার রব আমাকে এত নিয়ামত দেওয়ার পরেও আজকে নিয়ামতের শুকরিয়া আদায় করি না, ঠিক কিনা বলেন? আল্লাহ আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এরে বান্দা, এই কারীম রবের ব্যাপারে কে তোরে ধোকায় ফেললো? আজ পর্যন্ত তুই তোর রব চিনলি না। ওরে তোর রবকে যদি চেনার চেষ্টা করতি, তোর চেহারার মধ্যে যদি একটু তাকাইতি, তোর রবকে পেয়ে যাইতি। কারণ তোর রবের সমস্ত নিদর্শন তোর চেহারার মধ্যে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহর পরিচয় যদি পেতে চাও, একটু চেহারার দিকে তাকায় দেখো, আমি আল্লাহ তোকে কত নিয়ামত দিয়েছি। এরে নবীর আশিকের দল, তুই তোর শরীরের মধ্যে তাকায় দেখ, আমি আল্লাহ কত সুন্দর দুইটা চক্ষু তোরে দান করছি। জোরে কোন সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। এরে মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ বলে, তাকায় দেখ তোর চেহারার মধ্যে তোর দুইটা চক্ষু আমি দান করলাম। এরে বাবা, চোখ দুইটা কত বড় নিয়ামত। দুনিয়ার মধ্যে যার চক্ষু নাই তার একটু জিজ্ঞেস কর, যা যা অন্ধ মানুষ তারে বল, ও ভাই, তোমার তো চক্ষু দুইটা নাই, দুনিয়ার মধ্যে তুমি তোমার মাকেও দেখতে পারো না, তোমার বাবাকেও দেখতে পারো না, তোমার মনে কি কষ্ট? অন্ধ লোকটা ডাক দেয়া বলবে, রে ভাই, আমার দুইটা চক্ষু নাই, যার কারণে আমার অন্তরের মধ্যে ব্যথা। ওরে আজকে আমার চক্ষু দুইটা যদি থাকতো, আমি আমার রবের কুদরতি পায়ে মসজিদে গিয়ে সেজদা করতে পারতাম। আজকে আমার চক্ষু দুইটা যদি থাকতো, আমি আমার মায়ের চেহারাটা দেখতে পারতাম। আজকে আমার চক্ষু দুইটা যদি থাকতো, আমি আমার সন্তানদের চেহারাগুলো দেখতে পারতাম। ওরে আমার সামনে আসিয়া আমার সন্তানগুলো ডাক দেয়, আব্বু, তুমি কত ভালো, কিন্তু কপালটা পোড়া। সন্তানগুলোর ডাক শুনতে পাই, কিন্তু সন্তানরে দেখতে পাই না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ তো আমারে অন্ধ বানাই নাই, দুইটা চক্ষু দান করেছে। বলো, এর মতো বড় নিয়ামত কি আর আছে? আল্লাহ বলে, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট তোরে দান করলাম, একটা জিহ্বা আমি আল্লাহ তোরে দান করলাম। এরে বাবা, এই জিহ্বাটা কত বড় নিয়ামত। আজকে যদি তোর জিহ্বাটা না থাকতো, বল তুই কি তোর বাবারে বাবা বলে ডাকতে পারতি? আজকে তোর মনের অনুভূতিগুলো তুই কি প্রকাশ করতে পারতি? না, না, না। আজকে তোর জিহ্বা থাকার কারণে সবগুলো প্রকাশ করতে পারো, এরপরেও কি রবকে খুঁজে পাও না? তোমার রব তোমারে দুইটা হাত দিয়েছে, তোমার রব তোমারে দুইটা পা দিয়েছে। ওরে এত কিছু দেওয়ার পরেও এই রবের ব্যাপারে কে তোরে ধোকায় ফেললো?
ঠিক না বেঠিক? জোরে কন। এত কিছু দেওয়ার পরে এই রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? আজকে নামাজ হয়, তুই নাফরমানের মতো ঘুরে বেড়াস, তোর রবের কথা কি তোর স্মরণ হয় না? পাঁচ ওয়াক্ত নামাজে আজান দিয়ে আমি তোরে ডাকি, অথচ বান্দা তুই ঘুরে বেড়াস, চায়ের দোকানে তুই আড্ডা দেস। একটা বারো কি মনে হয় না তোর রব সবকিছু দেখছে? বলেন, একটা বারো কি মনে হয় না? আমরা কত রবের নাফরমান করি। এই জন্য আমলের বিকল্প কোনো রাস্তা না। যদি আমরা রবের সাক্ষাৎ পেতে চাই, রবকে যদি নিজের করে নিতে চাই, আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে জোরে বলেন? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাঈম। আল্লাহ বলে নেক আমল করবি তো জান্নাতে যাবি। সুবহানাল্লাহ বলেন। নেক আমল করবি না যাবি কোথায়? জোরে বলেন। এই জন্য নেক আমলের দরকার আছে না নাই? জিন্দেগি মে বন্দেগি তো কার নাহি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तालब गार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तालब गार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तो कार नहीं, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে।